আগের ভিডিওগুলো যারা আপনারা দেখছেন, আপনারা অনেক সাজেস্ট করছেন যে আলহামদুলিল্লাহ ভাইয়া আপনাদের ভিডিওগুলো আমাদের খুব ভালো লাগছে এবং আপনারা এটা কন্টিনিউ করেন। একটা খুব কমপ্লেন আছে আমাদের কাস্টমারদের, সেই কমপ্লেনটা হচ্ছে আমার কিছু ক্লায়েন্ট বলতেছে যে শোরুমে আসার পরে আপনারা ভালো রেসপন্স করেন না। আসলে কেন রেসপন্স করেন না? যদি রেসপন্স নাই করেন তাহলে আপনারা কেন ইউটিউবে ভিডিও ছাড়েন, আপনারা পেজে কেন বলেন শোরুমে আসেন, আপনারা এত অফার দেন, এটা আসলে কেন, আসলে রেসপন্স কেন করেন না? আসসালামু আলাইকুম, তাকওয়া এ্যাপারেলস থেকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে আপনাদের কিছু প্রবলেম নিয়ে, আপনাদের কমপ্লেন নিয়ে ইদানিং আমি একটা গ্যাপ পেয়েছি ঈদের পরে, এবং এই যে বন্ধের যে সময়টা আছে এই সময়টা আপনাদের নিয়ে আমি কথা বলতেছি এবং আপনাদের কথাগুলো আমি আমাদের তাকওয়া টিম মেম্বার আছে তাদের সামনে উপস্থাপন করতে পারছি এবং আমি আপনাদের হয়েই আসলে উপস্থাপন করতেছি এবং এর মাধ্যমে একটা আলোচনা হচ্ছে, আলোচনার মাধ্যমে একটা সুন্দর একটা বেস্ট সলিউশন বের হয়ে আসতেছে। এবং এই যিনি আগের ভিডিওগুলো যারা আপনারা দেখছেন, আপনারা অনেক সাজেস্ট করছেন যে আলহামদুলিল্লাহ ভাইয়া আপনাদের ভিডিওগুলো আমাদের খুব ভালো লাগছে এবং আপনারা এটা কন্টিনিউ করেন। আপনাদের বলার কারণে কিন্তু আমরা ভিডিওগুলো কন্টিনিউ করতেছি। আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করবো এবং আমার সাথে আছেন আমাদের সব থেকে বেশি যে তাকওয়াতে সবাই আপনাকে যারা ভালোবাসেন তাকওয়াতে আসলেই কিন্তু আমাদের সাদ্দাম গাজী সাহেব তাকে কিন্তু আপনারা পান এবং পাওয়ার পরে তার সাথে কিন্তু এখন পর্যন্ত হাজার হাজার ক্লায়েন্ট সার্ভিস নিচ্ছে অফলাইনে। এবং তারই ধারাবাহিকতায় আজকে আমরা একটা খুব কমপ্লেন আছে আমাদের কাস্টমারদের, সেই কমপ্লেনটা হচ্ছে আমার কিছু ক্লায়েন্ট বলতেছে যে শোরুমে আসার পরে আপনারা ভালো রেসপন্স করেন না। আসলে কেন রেসপন্স করেন না? যদি রেসপন্স নাই করেন তাহলে আপনারা কেন ইউটিউবে ভিডিও ছাড়েন, আপনারা পেজে কেন বলেন শোরুমে আসেন, আপনারা এত অফার দেন, এটা আসলে কেন, আসলে রেসপন্স কেন করেন না?
রেসপন্স করি না এই কথাটা বলা ঠিক না, কিন্তু আমরা আমাদের স্টাফ আছে 25 জন, 25 জন স্টাফ আছে।
আচ্ছা, 25 জন,
দেখা গেছে আপনাদের ক্লায়েন্ট সংখ্যা বের হইয়া হ্যাঁ 50 জন হয়ে গেছে।
50 জন আসলো।
হ্যাঁ, এখন 25 জন ক্লায়েন্ট 25 জনে দেখাইতেছে।
আচ্ছা
ওই মুহূর্তে যদি আরো 25 জন আমাদের হ্যাঁ দোকানে উপস্থিত হয়, এখন কিভাবে সম্ভব তাদের ই করা?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন ওনারা যদি একটু আমাদের সময় দেয়, দেখা গেছে আমি আমার ক্লায়েন্ট শেষ করে কাজ শেষ করে মেমো করে তারে বিদায় দিয়ে তারপর আমি তাকে ধরতে পারি। ওখান থেকে তাদের একটু মনে হয় যে আমি আসছি, আমার অনেকক্ষণ 5-10 মিনিট বসাই রাখছে, হ্যাঁ এখন হ্যাঁ আমি বিরক্ত বোধ হয়তো মনে করে, কিন্তু ওই ক্ষেত্রে তারা বলতেছে যে আমাদের ই করতে পারে, হ্যাঁ ই করে না।
সুন্দর কথা বলছেন। আসলে দর্শকদের উদ্দেশ্যে আমি একটু যুক্ত করতে চাচ্ছি, আর সেটা হচ্ছে যে বিষয়টা আসলে রেসপন্স না করার কোনো মানেই হয় না। কারণ আমি যারা ভালোবেসে তাকওয়াকে ভালোবেসে আসেন, টাকার উপর আস্থা রেখে আমাদের এখানে আসেন, তাদের সবাই একটা একটা ভালো উদ্দেশ্য থাকে তাকওয়ার সাথে আমার একটা বিজনেস হবে, এটা লং টাইম। অনেকে আছে পুরনো ক্লায়েন্ট আসেন, তারাও এখন যেই আমাদের সাদ্দাম গাজী সাহেব তিনি যেটা বললেন যে এটা আসলেই যখন একই সাথে একাধিক ক্লায়েন্ট আসে তখন দেখা যায় একই সমানভাবে সুযোগ দেওয়া যায় না, বা যাকে তিনি দেখাচ্ছেন তাকে রেখে যদি বা তাকে দেখায় তখন দেখা যায় সেও মন খারাপ করবে। এই জন্য আপনারা যেটা করতে পারেন, আমাদের গেস্ট হাউস আছে, আমাদের স্পেশাল অফিস আছে, সেখানে আপনি রেস্ট নিতে পারেন। অথবা আপনি যদি চান, যেহেতু আমাদের একাধিক শোরুম আছে, সেই শোরুমগুলোতে আপনি আগে সিলেক্ট করে রাখতে পারেন, আমি এই কালেকশন আমি দেখবো, সেটা একটু ঘুরে ঘুরে দেখতে পারেন। তো আশা করি আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এবং আমি বিশেষ করে রেসপন্স করে না এরকম অভিযোগটা খুব একটা ইদানিং যে আসতেছে এরকম না, আমি জাস্ট একটা কমেন্টস পাইছি যে আপনাদের শোরুমে গেছিলাম রেসপন্স করেন, এই একটা শুধু আপুর জন্য আমরা একটা ভিডিও বানানো। আমি চাচ্ছি 100% এখান থেকে ভালো একটা সার্ভিস, বাংলাদেশের হোলসেলের মধ্যে একটা বেস্ট সার্ভিস যেন আপনারা পান, বেস্ট একটা প্রোডাক্ট পান। এবং সবথেকে বিশেষ কথা আমরা যেটা বলি, best choice, best quality, best service, এই জিনিসটা আমরা করতে পারি। সেজন্য সবাই দোয়া করবেন এবং আপনাদের সাপোর্ট একান্তই আমাদের কাম্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।